সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত করে রয়েছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে দর্শক তাও আপনারা আমরা জানাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর পেঁয়াজের কত রয়েছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খালি পেঁয়াজ, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। এবং আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু এখন সম্পর্ক শেষ হওয়ার পথে দর্শক। আপনারা জানেন যে আর কি বাংলাদেশের সব পণ্যের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে মোদী সরকার এবং দর্শক বাংলাদেশ থেকে কোনো পণ্য মানে যে ভারতে যাবে না এবং ভারত থেকে কোনো পণ্য বাংলাদেশে আসবে না দর্শক। এখন কিন্তু বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়াতে হবে দর্শক। আপনারা জানেন যে দর্শক আর কি এখন বাংলাদেশ থেকে যে ভারত থেকে কিন্তু আর কি দর্শক আপনার এই যে অবৈধ লোকজন কিন্তু ভারত ছাড়তে হবে দর্শক। এবং এর ভিতরে কিন্তু আওয়ামী লীগ নেতারাও পড়বে এবং আওয়ামী লীগের ভিতরে ব্যাপক একটা দর্শক আর কি দেশে আসতে হবে বা অন্য দেশে যেতে হবে দর্শক। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র 45-46 টাকা দরে বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ। এবং দর্শক আপনি দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ কিন্তু আজকে 45-46 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আলুর বাজার দরদাম কিন্তু আজকে দর্শক মাত্র খুবই ভালো আলু দেখতে পাচ্ছেন এখানে। আলু কিন্তু আজকে 14-15 টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনি দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এরপর আপনারা জানাবো দেশি রসুন দাম কেমন রয়েছে। দেশি রসুন কিন্তু আজকে দর্শক 80, 85, 90, 95 টাকা দরে বিক্রি হচ্ছে এবং চায়না রসুন কিন্তু আজকে 150 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।